নমস্কার বন্ধুরা, বর্ধমান থেকে ফেরার পথে আমরা মিহিদানা খুঁজছিলাম। তো কয়েকজন আমাদের বলে দিল আপনারা চলে যান গণেশ মিষ্টির ভাণ্ডারে। তো আমরা ধীরে ধীরে চলে এসেছি গণেশ মিষ্টির ভাণ্ডার। তো আমরা দোকানের ভেতর যাচ্ছি। এই দেখে এই দেখো, তো এখানে নানান ধরনের মিষ্টি সাজানো আছে। আমার তো এগুলো দেখে ভীষণই ভালো লাগছে। তো সব আমি দেখছি মিষ্টিগুলো। তো এখন মিহিদানার জন্য অর্ডার দিচ্ছি। তো ওনারা আমাদের টেস্টের জন্য কিছু মিহিদানা দিল, আপনারা খেয়ে দেখুন। তো আমরা খেয়ে দেখলাম এত টেস্ট এখানের মিহিদানা। অবশ্যই বর্ধমান গেলে তোমরা এখান থেকে মিহিদানা খেও, ভীষণই টেস্ট। মিষ্টিগুলো দেখে তো মানে বারবার আমার মানে কি বলবো। যাই হোক, এই যে আমাদের মিহিদানা দিয়ে দিয়েছে প্যাকেট করে। তো আমি সাথে কিছু মিষ্টিও নিয়ে নিয়েছি। আমার সাথে যারা যারা গিয়েছিল সকলেই নিয়ে নিয়েছে। তো এবার আমরা ট্রেনে বসে গেলাম, বাড়ির দিকে চলে এসেছি। তো তোমরা সকলেই ভালো থেকো। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা, বাই বাই বন্ধুরা।